এই চলুন,
আসসালামু আলাইকুম। হোল মেশিনের কাজ শেখানো হচ্ছে, দেখেন কীভাবে হোল মেশিনে প্রবলেমগুলো করবে, এগুলা সব হোল মেশিনের কাজটা দেখানো হচ্ছে শুভকে।
ঠিক আছে। এটা চাপ দিলে এটা উঠা উঠে গেল, পয়েন্টে বসে গেল। এই স্টোপার যদি এভাবে থাকে বসবে না, তাহলে
এখানে আমরা আপনাদের কিছু কাজ দেখাচ্ছি। আমাদের এখানে দেখেন এখন শার্টের এই স্লিভ জয়েন্ট যেটা ফোল্ডার দিয়ে করে সে কাজটা এখন প্র্যাকটিস করতেছে।
নিচে আছে।
দেখেন একটু লক্ষ্য করে দেখবেন, আমরা সরাসরি ফোল্ডার দিয়ে এবং বডি দিয়ে কাজগুলো করাচ্ছি এবং আমরা আমাদের ভিডিওতে কারো ফেস নেই না পারমিশন ছাড়া।
হাফ থাকবে
যেমন আপুরা কাজ শিখতে আসছে, এখন এই যে দেখেন স্লিভ জয়েন করতেছে। কারণ বডি দিয়ে কাজ শিখলে হয় কি বন্ধুরা, যখন সে কোনো গার্মেন্টসে চাকরির জন্য যাবে তখন কিন্তু সে কিন্তু এই কাজগুলো যখন পারফেক্টভাবে করতে পারবে তার চাকরি পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকবে। যদিও সে এখন আস্তে আস্তে করতেছে, কিন্তু এই কাজটাই যখন সে পঞ্চাশ বার, একশো বার, দুইশো বার, পাঁচশো বার যখন প্র্যাকটিস করবে তখন কিন্তু অটোমেটিক তার হাতটা ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা এখানে যদি আমি এসে যদি দেখাই, এটা কিন্তু আর্মল টপসিনের ফোল্ডার লাগানো আছে দেখেন। এখানে যদি দেখাই, দেখেন এখানে লেজার লাইট আছে, যদি একটু লক্ষ্য করে দেখেন এই যে লেজার লাইট, এই লেজার লাইট দিয়ে সরাসরি দেখেন অ্যাঙ্গুলার মেশিন দিয়ে উনি পকেট জয়েন করতেছে। আমরা এই কাজগুলো করাইতেছি, অ্যাঙ্গুলার দিয়ে পকেট জয়েন করাইতেছি দেখেন। তো এই কাজটা আমরা অ্যাঙ্গুলারে লেজার লাইট দিয়ে পকেট জয়েন করাইতেছি, কারণ এই কাজটার অনেক ডিমান্ড আছে। আমাদের এখানে দেখেন ফোল্ডারের বই আছে, যারা মেকানিক কাজ শেখে এদের লিখিত প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আমরা করাই। যদি আমি এখানে আসি, এখানে আমাদের যিনি একটা নিউ অপারেটর দাদা আছে, দাদা এই যে উনি ভার্টিক্যালটাকে এখন সেট করছে, এখন উনি চেক করতেছে। তো আমরা এইভাবে কাজগুলো করাই। আমাদের এখানে দেখেন সব ধরনের মেশিন আছে। আমাদের কাছে এই মুহূর্তে টোটাল চব্বিশ আইটেম মেশিন আছে। আপনি ফিট অফ the বলেন, ফিট অফ the আমাদের কাছে টোটাল তিনটা আছে দেখেন। এটা একটা লাইট ফিট অফ the. তা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে আশুলিয়া জিরানি গোহালবাড়ি গনি মার্কেট। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven six zero three double eight seven double eight. আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, তিন বেলা খাবারের ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে।